একটা বাইকের নাম্বার প্লেট পেতে যে এত ঝামেলা পোহাতে হয়, যেটা আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। তো আজকে ছিল আমার রয়্যাল এনফিল্ডের নাম্বার প্লেট আনার ডেট, এই জন্য একদম ভোরে ঘুম থেকে উঠি। আর ভোরে ঘুম থেকে উঠে বাইকটা বের করে একটু চারদিকে পাইচারি করতেছিলাম, কারণ লং টাইম ড্রাইভ করতে হবে বাইকে। আমি নর্মালি বাইকে রাইড একটু কমই করি, কারণ প্রাইভেট নিয়ে সবসময় চলাচল করা হয় লং ড্রাইভের ক্ষেত্রে। বাট লাইসেন্স প্লেট আপনি যদি নিয়ে আসতে যান, তাহলে আপনার যেই বাইকের লাইসেন্স করবেন ওই বাইক নিয়েই কিন্তু আপনাকে যেতে হবে। দেখতে পাচ্ছেন ফুল রাইডিং সেট আপে একদম বেরোয় পড়ছি, খুলনা জোন পার করে এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। কারণ বাইকটা আমি কুষ্টিয়াতে ড্রাইভ করলেও লাইসেন্স প্লেট আমি ঢাকার নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা একটা ফেরিঘাটের টিকিট কাউন্টার, মানে ফেরিতে ওঠার জন্য যে টিকিটটা নেওয়া লাগে সেটা আমরা এখান থেকে কালেক্ট করে একদম ফেরিঘাটে চলে আসলাম। তো ওয়েদারটা একটু নরম নরম ছিল, এক কথায় মেঘাচ্ছন্ন ছিল, এই জন্য এখানে এসে সত্যি অনেক ভালো লাগছিল। অনেক ঠান্ডা বাতাস এবং খোলা পরিবেশ আসলেই সবার অনেক ভালো লাগে। কুষ্টিয়া থেকে ঢাকা যাওয়ার দুইটা পথ আছে, একটা হচ্ছে ফেরিঘাট আর একটা হচ্ছে পদ্মা সেতু। আমি নর্মালি পদ্মা সেতু দিয়েই যাই, বাট বিআরটির কাজ আছে এই জন্য ফেরি পারাপার হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন একটার পর একটা সিরিয়ালে বাস দাঁড়িয়ে আছে। আসলে সবসময় কিন্তু এখানে ট্রাক, বাস, প্রাইভেট সব কিছুই কিন্তু একটার পর একটা সিরিয়ালে থাকে। তো বাইক থাকার কারণে সুবিধা সব থেকে বড় যে কোনাকানি দিয়ে কিন্তু খুসখাস করে কিন্তু বেরোয় যাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি ফেরির উপরে উঠতে যাচ্ছি এবং এই যে উঁচা জায়গাটা, এই যে এই জিনিসগুলোর জন্যই সব থেকে বড় সমস্যা হয়। যদিও বাইকারদের অতটা সমস্যা নাই, আর রয়্যাল এনফিল্ডে তো আরোই নাই, সেটা গাছ পড়ে থাকলেও গাছের উপর দিয়ে চলে যেতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আমি এটা সোজা পজিশন করে নিয়ে একদম আমাকে ইন্ডিকেট করলো যে একদম সাইডে ঢুকে যেতে। তো দেখেন এই কোনার ভিতরে যে থাকতে হবে। তো যদিও পরিবেশটা অনেক ঠান্ডা, এই জন্য মোটামুটি কোনো সমস্যা হবে না। তো বাইকটা আমরা স্ট্যান্ড করে আশেপাশে পরিবেশটা একটু দেখতে লাগছি। আর একটা ফেরি চলে আসলো। এই ফেরিটা এখানে যখনই কানেক্ট হবে তখনই আমাদের এই ফেরিটা কিন্তু ছাড়বে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত ওই ফেরিটা আনলোড না হবে। জানি না এটা কীরকম সিস্টেম তাদের, একটা আনলোড না হলে আর একটা ছাড়ে না। এটার জন্য অনেকক্ষণ আমাদের ওয়েট করা লাগছে। এক কথায় এত টাইম ফেরিতে ওয়েট করা মানে ওইদিকে যে সময় কিন্তু আমাদের অনেকটা লস হয়ে যাবে। তো যাই হোক, আমরা তাও ওয়েট করে আসি। দেখতে পাচ্ছেন আর একটা ফেরিও কিন্তু চলে আসছে। জানি না এরকম কেন হয়েছে, এইবারই এরকম নাকি প্রতিবারই এরকম হয়। দুইটা ফেরি ঘাটে চলে আসছে, তারপরেও এটা ছাড়তেছে না। মনে হয় ওই দিক থেকে আসার লোক বেশি, এদিক থেকে লোড না হইলে কিন্তু ওরা নিয়ে যাচ্ছে না। দেখতে পাচ্ছেন একটা গাড়ি, মাছের গাড়ি, যেটা ওঠার চেষ্টা করতেছে। ওই যে বললাম, ওই যে উঁচা যে জায়গাটা, ওই জায়গা থেকে ওঠা অনেক ট্রাফ ব্যাপার। তো ওই উঁচা জায়গা থেকে উঠতে যে এদের হাল যে কি অবস্থা হয়েছে, মানে ফিজিক্যালি দেখলে আপনারা আরও হাসতেন যে এক একবার গুঁতা দিচ্ছে, পানি ছিটকে ওদের গায়েই পড়তেছে, ঠিক আছে। এদিকে ফেরির যে লোকজন আছে তাদেরকেও ভিজাই দিয়েছে এরা পানিতে। এই দেখেন, দেখছেন কি অবস্থা। তো যাই হোক, ও মোটামুটি উঠে কমপ্লিট হয়ে নিল।
তো এখন আমাদের যে ফেরিটা আছে এটা ছেড়ে দিয়েছে সব কিছু লোড হওয়ার পরে। তার মানে যেটা বোঝা গেল, সম্পূর্ণ ফেরি লোড না হওয়া পর্যন্ত এটা কোনোভাবেই ছাড়বে না। সেটা যদি আরও পাঁচ ঘন্টা ওয়েট করা লাগে, পাঁচ ঘন্টাও তারা ওয়েট করবে। অ্যারাউন্ড পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা কিন্তু ফেরি থেকে নামার একটা প্ল্যান করতেছি। এক কথায় ফেরিটা পাটুরিয়া ঘাটে পৌঁছে গেছে। তো সামনের গেটটা খুলে দিয়ে প্রত্যেকটা বাস, প্রাইভেট সব কিছু কিন্তু একে একে বের হচ্ছে। আর আমি ভাই এমনই একটা কোনায় পড়েছি, সামনের ট্রাকটা না সরলে আমি কোনোভাবেই সরতে পারছি না বা আসতে পারছি না। তো আমি উপরে ট্রাক ড্রাইভারকে একটু রিকোয়েস্ট করলাম যে গাড়িটা একটু সাইড করে দিতে, তো একটু সাইড করে দিয়েছে, এই জন্য আমি মোটামুটি বের হইতে পারলাম। তো বের হয়েও শান্তি নাই, কারণ এরা বাস বা ট্রাক তোলার সময় এমনভাবে তোলে, আর কেউ যে আশেপাশে আছে সেটা দেখার আর সময় নাই বা কাউকে সাইড দিতে চায় না। আবার এরা কি করে, উপরে উঠে যদি আর স্পিড না পায় বা আর শক্তি না পায়, উল্টা দিকে আবার চলে আসে, মানে এক কথায় নিচের দিকে নামতে থাকে। তখন ভাই আর একটা রিস্ক। তো যাই হোক, ধুলার রাজ্য থেকে এখন আমি রাস্তার রাজ্যে চলে আসছি, আবার রওনা দিয়ে দিয়েছি। কিন্তু মেঘের যে অবস্থা দেখতেছি একটু নার্ভাস লাগতেছে, কারণ ঝড় বৃষ্টি হইলে ভাই বাইক চালানোটা অনেক বেশি টাফ হয়ে যায়। মেঘের অবস্থাও অনেকটা খারাপ হয়ে আসতেছে। যেতে যেতে দেখলাম আমার শ্বশুর বাড়ি, তো জামাই আদরটা আর মিস করলাম না, তো চলে আসলাম শ্বশুর বাড়িতে। এসে দেখি আমার জন্য একটা বড় চেয়ার সাজায় রাখছে, পাশে আবার দোলনার ফিলটা আর মিস করলাম না।
সামনে একটা ছোট দোলনা ছিল, এটাতেও উঠার ট্রাই করলাম, বাট আমার কেন জানি মনে হচ্ছে ও আমার ওজন নিয়ে কমফোর্ট না। এই জন্য এখন রাগ করে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি থেকে পুরা বিদেশে।
মোটামুটি একটা না একশো কিলোমিটার বা আশি কিলোমিটার রাইড করার পরে একটু ওয়েট করবেন আপনারা, কারণ বাইকেরও তো একটা রেস্ট আছে। আর নতুন বাইকের ক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট কিলো পর পর কিন্তু একটা রেস্ট দেওয়া লাগে। তো আমরা কিছু কিছু জায়গায় অনেক টাইম দাঁড়াইছি, এবং দাঁড়াইলে হয় কি বাইকটাও কমফোর্ট পাইলো, আপনিও কমফোর্ট পাইলেন, একের ভিতর দুই কাজ হয়ে গেল। একটু চা টা খাইলেন, তারপরে কিন্তু আপনি আবার রওনা দিলে আপনার বাইকের পারফরমেন্সটা কিন্তু ড্রপ করবে না। তো সব বাধা বিপত্তি পেরিয়ে চলে আসলাম বিআরটিতে। বাট এই বিআরটিতে আসছি আমার প্রাইভেটের স্মার্ট কার্ড নেওয়ার জন্য। এখানেও কিন্তু লং টাইম সময় লেগে গেছে এটা কালেক্ট করার জন্য। এরপরে আমরা সোজা চলে যাই Royal Enfield শোরুমে, কারণ শোরুমে যেতে হবে এই জন্যই, শোরুমের কিছু ডকুমেন্ট আমার লাগবে, কারণ আমার ট্যাক্স টোকেন এবং রেজিস্ট্রেশন স্লিপ এখনও Royal Enfield শোরুম থেকে কালেক্ট করা হয় নাই। গাড়িটা বাইরে রেখে আমাকে যেতে হবে ওইটা কালেক্ট করার জন্য। তো শোরুমে যখন আসছি একটু চেক আপ দেওয়ার দরকার, এই জন্য দারোয়ানকে আমার গাড়ির নাম্বার থেকে শুরু করে সব কিছু লেখাই দিলাম, মানে চ্যাসিস নাম্বার আর কি। তো সব কিছু লেখাই দেওয়ার পরে দারোয়ান এদিকে লেখালেখি করতেছে, আমি এদিকে একটু সেলফি তোলার পোজ নিচ্ছি। মেন কথা একটু ফর্সা ফর্সা লাগছিল, তার জন্য একটু সেলফির মুড নিয়ে নিলাম। শোরুমে ঢোকার পরে কিছু কিছু প্রোডাক্টের প্রাইস দেখে আমি পুরো আকাশ থেকে পড়ি। এই যে পনেরো হাজার টাকার মিরর, তো এই প্রোডাক্টগুলা আসলে অনেক বেশি এক্সপেন্সিভ, যেটা আমিও সেল করি, বাট এতটা প্রাইস ভাই মানে অনেক বেশি হয়ে যায়, আসলে অনেক বেশি হয়ে যায়। একটা সিটের দাম নয় হাজার টাকা, একটা মিররের দাম পনেরো হাজার টাকা, এক একটার সাথে এক একটা আলাদা আলাদাভাবে কিনতে হবে, মানে অনেক ঝামেলার একটা ব্যাপারও কিন্তু আছে। আমি প্রত্যেকটা কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি। তবে সব থেকে বড় ঝামেলার আর একটা ব্যাপার বলে দিচ্ছি, সব কিছু কিন্তু শোরুমে অ্যাভেলেবেল পাবেন না, হয়তো বা পরে পাবেন, বাট এখন বর্তমানে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল নাই। তো সব কাজ শেষে দেখতে পাচ্ছি একজন একটা গাড়ি ডেলিভারি নিচ্ছে। তো উনি অনেক হ্যাপি, তার ক্লাসিকটা হয়তোবা উনি বুকিং দিয়েছিলেন, তো এটা আজকে পেয়েছেন। তো ওনার যে ফিটনেস, এই ফিটনেসের সাথে ভাই ক্লাসিকটা কিন্তু বেস্ট। আমি মনে করি ক্লাসিকটা ওনার জন্য অনেক সুন্দর একটা ফিটেড গাড়ি হবে ওনার বডির সাথে। ওইদিকে সব কাজ সেরে চলে আসলাম পূর্বাচলে। আমার নাম্বার প্লেটটা পূর্বাচল বিআরটি থেকে কালেক্ট করার কথা বলা হয়েছে। তো আমি এখন উল্টা রাস্তায় আছি, আমাকে ইউটার্ন নিয়ে সোজা যেয়ে তারপরে বিআরটির দিকে আগাতে হবে। তবে এখানে একশো বার ইউটার্ন নিলেও আপনার মন ভরবে না, কারণ রাস্তাটা এতটাই সুন্দর। এক কথায় প্রত্যেকটা বাইকাররা কিন্তু এই পূর্বাচলে এসে কিন্তু আড্ডা দেয়। পূর্বাচলের যে ফিল, এটা আপনি ফিজিক্যালি না আসলে বুঝতে পারবেন না। তো আমরা যাইতে যাইতে একদম সোজা চলে গিয়েছিলাম, এই জন্য একটু রং রুট করে, মানে রং রুট অল্প একটু, মানে হয়তো বা দুই তিন গাড়ি সমান একটু আগায় গিয়েছিলাম। তো ওখান থেকে ঘুরে আবার নিচের দিকে নেমে বামের দিকে যে পূর্বাচলে বিআরটি আছে সেটাতে আমাদের যেতে হবে। আর এখন যতটুকু শোনা গেছে যে প্রত্যেকটা বাইকারের নাকি এখান থেকে নাম্বার প্লেট কালেক্ট করতে হয়। বাইকের নাম্বার প্লেট কালেক্ট করার জন্য কয়েকটা স্টেপ কিন্তু আপনাকে ফলো করতে হবে। প্রথম কথা, আপনার যে মেন ভোটার আইডি কার্ড সেটা আপনার আনতে হবে এবং যে নাম্বার প্লেটের ওনার তাকে কিন্তু ফিজিক্যালি থাকতে হবে। আমার সামনে এক ভাই, উনি ওনার আব্বুর নামে লাইসেন্সটা নিতে আসছেন, বাট ওনাকে কোনোভাবেই দিল না, ওকে ফিরে যেতে হয়েছে। তো আমি যেই ডকুমেন্টগুলা, মানে এক কথায় ট্যাক্স টোকেন এবং যেই রেজিস্ট্রেশন পেপার, এই দুইটা কিন্তু আপনার ফটোকপি রাখতে হবে, মানে কয়েকটা দুইটা সেট কপি রাখতে হবে, একটা ফিঙ্গারপ্রিন্টে জমা দিতে হবে, আর একটা এই যে এখানে সবাই তাদের বাইকগুলা একদম সিরিয়াল করে রাখছে। আর এই যে এক কপি ফটোকপি, এটা হচ্ছে এখানকার যে বিআরটি কর্মকর্তা আছে উনি আপনার কাছে আসবেন, এসে তারপরে আপনার ডকুমেন্টগুলো চেক করবেন। যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে তাহলে তো হয়ে গেল, উনি আপনার ডকুমেন্টটা নিয়ে চলে যাবেন। আর যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া না থাকে তাহলে আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে ওনার কাছে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। শেষ পর্যন্ত আমার সিরিয়ালটা চলে আসছে, আমার নাম্বার প্লেটটা লাগানোর জন্য ওয়েট করে আসি। তো এখানে
নাম্বার প্লেট লাগানোর আগে আপনার বাইকের যে পিছনের নাম্বার প্লেটটা আগে যেগুলো কাস্টমাইজ করে রাখছেন ওইটা বাসাতে ফেলে রেখে আসবেন, অথবা ওনারা খুলে দেবে, কোনো সমস্যা নাই। তবে এলিঙ্গি নাটের যদি কোনো বোল্ট আপনি লাগিয়ে থাকেন ওইটা একটু খুলে আসবেন, কারণ ওনাদের কাছে এলিঙ্গি সেট থাকে কিন্তু সব জায়গায় থাকে কিনা আমি এটা জানি না। এনাদের কাছেও ছিল, বাট খুঁজতে অনেক টাইম লাগাই দিয়েছিল। তো সব কাজ আমার হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট। এখন চলে আসলাম পূর্বাচলের সেই ভাইরাল জায়গায় যেখানে সবাই ছবি ক্যাপচার করে। তো আমি ভিডিওটা ক্যাপচার করে নিলাম। তো আমি মনে করি আপনি যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, হয় আপনি রিয়েল বাইক লাভার, না হলে এই আরাফাত মোটো গ্যাজেটের লাভার, যে কোনো একটা তো হবেনি। দেখতে চাই কে কে এতক্ষণ পর্যন্ত আমার সাথে কানেক্ট ছিলেন, সবাই কমেন্ট করবেন এ এম জি। এবং আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে আপনার মতামত দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।